একুশ দিন ধরে বিশ্ব যেন শ্বাসরুদ্ধ অবস্থায় ছিল। ইরানের কারাগারে আটকে থাকা ইতালিয়ান সাংবাদিক Cecilia Sala অবশেষে মুক্তি পেয়ে দেশে ফিরেছেন। তার এই ফেরার প্রতিটি মুহূর্ত যেন একটি কল্পিত নাটকের বাস্তব রূপ। ইরানের রাজধানী তেহরানে গ্রেপ্তার হওয়ার পর পুরো ইতালি তার নিরাপত্তার জন্য উৎকণ্ঠায় ছিল। এদিকে ইতালির সিয়াম্পিনো বিমানবন্দরে দেখা গেল এক আবেগঘন পুনর্মিলনের দৃশ্য। সিসিলিয়ার মুক্তি যেন তার পরিবারের কাছে ফিরে আসার নতুন সূচনা।
আমরা একুশ দিন ধরে যেন শ্বাসরুদ্ধ অবস্থায় ছিলাম। এই দিনগুলো কেটেছে আতঙ্ক, অনিশ্চয়তা এবং হতাশায়। তবে আমরা আশা ছাড়িনি। সিসিলিয়ার মুক্তি আমাদের জন্য এক আশীর্বাদ।
Cecilia Sala তেহরানে গিয়েছিলেন একটি সাধারণ সাংবাদিক ভিসা নিয়ে। উদ্দেশ্য ছিল ইরানের সাম্প্রতিক সামাজিক পরিবর্তন নিয়ে রিপোর্ট করা। কিন্তু উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তাকে হঠাৎ গ্রেফতার করে ইরানি কর্তৃপক্ষ। অভিযোগ ছিল তিনি ইসলামিক রিপাবলিকের আইন লঙ্ঘন করেছেন। সিসিলিয়ার গ্রেপ্তার যেন আন্তর্জাতিক রাজনীতির এক বিতর্কিত অধ্যায়কে উন্মোচন করেছিল। একই সময়ে ইতালিতে গ্রেপ্তার হন ইরানি ব্যবসায়ী মোহাম্মদ আবেদিনী। যুক্তরাষ্ট্রের অভিযোগ, তিনি ড্রোনের যন্ত্রাংশ সরবরাহ করছিলেন, যা একটি হামলায় ব্যবহৃত হয়েছিল। ইরান তার বিরুদ্ধে সব অভিযোগ অস্বীকার করলেও প্রশ্ন উঠেছিল, সিসিলিয়ার আটক কি কূটনৈতিক চাপ তৈরির অংশ?
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তবে তার সঙ্গী ড্যানিয়েল রাইনেরি বলেন,
সিসিলিয়ার নিরাপদে ফিরে আসা ছিল আমার জীবনের সবচেয়ে বড় স্বস্তির মুহূর্ত। এই দিনগুলোতে আমরা নিঃশ্বাস ফেলতেও ভুলে গিয়েছিলাম।
ইতালিতে সিসিলিয়ার ফেরা শুধু তার পরিবারের নয়, তার সহকর্মী এবং সমগ্র দেশের জন্য এক আনন্দের মুহূর্ত। একুশ দিনের অন্ধকার শেষে Cecilia Sala এখন মুক্ত। তার এই মুক্তি কেবল এক সাংবাদিকের গল্প নয়, বরং এটি স্বাধীন সাংবাদিকতার গুরুত্ব এবং চ্যালেঞ্জের এক মূর্ত প্রতীক। Mrittika Biswas, news twenty four.